আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনার বাড়িতে যদি পেঁচা বা বাদুড় ঢুকে, পেঁচা বা বাদুড় ঢুকে তাহলে আপনার বাড়িতে কারো না কারো মৃত্যু হবে, এটা আপনাকে জানতে হবে। সম্মানিত দর্শক, আজকের ভিডিওর বিষয়বস্তু এটা, এবং বিষয়বস্তু এই জন্য এটাই যে প্রশ্নই হলো আজকের এটা। তাই কেউ কেউ বলে যে ঘরে বাদুড় বা পেঁচা ঢুকলে মৃত্যু আসবে, এটা কতটুকু সত্য? এবং আমাদের সমাজে প্রচলিত আছে ঘরে বাদুড় বা পেঁচা ঢুকলে পরিবারে কারো মৃত্যু হবে, কিন্তু মৃত্যু প্রাণীর আগমন দ্বারা হয় নাকি কারো হুকুমে হয়? ইসলাম দৃষ্টিভঙ্গিতে এটা কি বলছে আমরা আজকের বিষয়ে বিস্তারিত ছোট্ট আকারে জেনে নেব। দেখুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে বিসমিল্লাহ রহমান রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। আমাদের সমাজে সচরাচর এই আয়াতটা মানুষ প্রায়ই জানে, যেখানে বলা হয় যে প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আলে ইমরান আপনার জেগে তিন নম্বর পারা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন। তাহলে মৃত্যু আল্লাহর হাতে, কোনো প্রাণীর প্রবেশে নয়। যে ঘরে বাদুড় বা আপনার জেগে পেঁচা ঢুকে গেলে কারো মৃত্যু হবে এরকমটা না। এই জিনিসগুলো আমাদের সমাজে কুসংস্কার হিসাবে প্রচলিত হচ্ছে। মানুষ যত রকমের বেদাত এবং যত রকমের খারাপি, যত রকমের গান্দা জিনিসকে প্রচার প্রসার করতে সক্ষম হচ্ছে, কিন্তু তারা হক জিনিসটা, ভালো জিনিসটা, সঠিক জিনিসটা প্রচার করছে না। তাই সমাপ্তি বলবো ভাই এবং বোনেরা, মৃত্যু ভয় নয়, মৃত্যু ভয় নয়, বরং আল্লাহর জন্য প্রস্তুতি নেওয়াই আমাদের জন্য আমাদের কাজ হবে, আমাদের মূল উদ্দেশ্য হবে, আর আমাদের মেন টার্গেট হবে, মেন লক্ষ্য হবে যে আল্লাহর জন্যই প্রস্তুতি নেওয়া। কেননা আল্লাহর কাছে আমাদের ফিরে যেতে হবে। তাই আল্লাহর সাথে সাক্ষাৎ করার, মোলাকাত করার, দেখা করার প্রস্তুতি নিতে হবে। আজ দুনিয়াতে মানুষের সাথে মানুষ দেখা করতে গেলে আপনার জেগে কাগজ তৈরি করতে হয়, লেটার তৈরি করতে হয়, অনেক ধাপে ধাপে পৌঁছে আপনার মানুষ সেই মেন মানুষের কাছে, মেন হুজুরের কাছে পৌঁছে যেনার সাথে দেখা করতে হয়। তাহলে আল্লাহর সাথে দেখা করতে কি কোনো জোগাড় লাগবে না? আল্লাহর সাথে দেখা করার জন্য কি কোনো প্রস্তুতি লাগবে না? অবশ্যই লাগবে। তাই আসুন, ঘরে পেঁচা বা বাঁদর ঢুকলে কারো মত হয় না, মত একমাত্র আল্লাহর হাতে। আল্লাহর যার মত যখন লিখেছেন তখনই আসবে, এবং প্রত্যেক প্রাণীকে মতের স্বাদ গ্রহণ করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।